नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই কেমন আছে? মোটামুটি খুব ভালো আছে। আপনারা তোমরা আজকে এসে পুরো বাইক গাড়ি নেবে একদম শহীদুল দুজনে অতি পাঁচ ভিডিও করতেছে। আমার হেলমেটের ভিডিও হচ্ছে, আমার হেলমেটের ভিডিও আগে ছাড়ছি, এন্ড ওর পাশেরটা ভিডিও হচ্ছে, মানে ওর পেজে ছাড়তেছে না, আমার পেজে দিতেছে। ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ঈদের দিন বেরিয়েছি সকালে সকালে নামাজটা পড়ে খালি বাইক নিয়ে বেরিয়েছি, হেলমেটটা নিয়ে হেলমেট কামার টামার লাগিয়ে এটাকে মোবাইল স্ট্যাম্প টিস্ট্যাম্প লাগিয়ে ব্যাগটাতে বেরিয়েছি। আমি আমার অনেক আরো পার্টনার আছে, ওরা পাশে পড়ছে, আমরা আগে পড়ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সে মজা বোঝাবেন কোনে গেতাছি, কত এনজয় হইব, দোকান টোকানে ভাবছি হোটেলে এরকম খাওয়া খাইতে কিরম হয়। ভিডিওটা সে ওর আগে দেখুন শেষ পর্যন্ত মজা হবো খুবই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। ভিডিওটা খুব ভালো বড় ভিডিও, আজকের ভিডিও খুব বড় হয়েছে বেশিরভাগ। আর ক্যামেরা কিন্তু দুইটা হইতেছে, এমনি পাঁচ হইতেছে, এমনি হইতেছে। এই সিস্টেম মোবাইলে বানান যায়, এই সিস্টেম মোবাইলে হয় কিন্তু এটা কিন্তু বয় না, ডাইরেক্ট মোবাইলে সেমনি হইতেছে, পাঁচ হইতেছে।
কত নাই এক কেজি কত নাই? একশো টাকা নিব না, পঞ্চাশ টাকা নাই, আমি পঞ্চাশ একশো টাকা না, আমি দিইনি পঞ্চাশ টাকা।
আজকে ঈদের দিন খুব মানুষ, একবারে দুনিয়ার মানুষ বোঝায় কিন্তু করা কম দলং, কিন্তু আরো মানুষ করা কম দলং গেছিলাম আমরা বাইক নিয়ে।
এনে এনে বড় না ডিমতের দিকে নিয়ে
ভিডিওটা ওরা আগে দেখুন মজা বোঝা দুনিয়ার মানুষ কিন্তু
এই যে হ্যাঁ হ্যাঁ নু নু
এই যে আমি পাতলা ব্যাগটা মধ্যে খাটালাম, মধ্যে বাজারের মধ্যে থেকে তেল ভরম, তেল টেল ভরে তারপরে ভিডিও ভরম।
ও কোথা জায়গা।
ভিডিওটা শেষ পর্যন্ত খুবই মজা হবো ধামাকা। ওরা তিনজন আমরা দুইজনের দুনিয়ার মানুষ কিন্তু ওভার ওভার মানুষ কিন্তু রাস্তা দিয়ে। আর ঈদের দিন হিসেবে আরো মানুষ থাকা খালি ঈদের দিন এতটা মানুষ নাই এই রাস্তা দিয়ে, সব মানুষ পেল পেলতে ঘুরবা গেছে, বাগবর গেছে, করা কম গেছে, কত জায়গায় জায়গায় গেছে সব মানুষ। আর গাড়ি চালাইতেছি এটা আমি করাই যে হেলমেট মাথায় কাভারটা, এটা আমার হেলমেটের ইয়ে কাভার লাগাইছি, স্ট্যাম্প মোবাইল স্ট্যাম্প লাগাইছি, স্ট্যাম্পের ভিডিও হইতেছে, এটা ভিডিও হইতেছে, মোবাইল মোবাইলের ভিডিও হইতেছে, ভিডিও করতেছে। শুধু শুধু ক্যামেরা ধরে নড়তেছে না, খালি নড়তেছে ক্যামেরাটা। অবশ্যই আমরা দলং পাইলাম, আমি দলং পাই দলং উঠলাম, দলং উঠে অম্বর আর দম্বর রকম দলং আমি দলং পার হইয়ে বহুত দূর আছে। আজকের ভিডিওটা এটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে চ্যানেলটা।